Hello everyone, welcome to my page and to my beautiful vlog. আজ যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, এই ব্লগটা কিন্তু অনেক দিন আগের। অনেক দিন আগের বলতে ওই যে শিবরাত্রি গেল না, সেই দিনের নেওয়া ক্লিপ ছিল এগুলো। অনেক দিন আগে আমার ফেসবুক পেজে একটা অপশান আসছে যে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। পেজে অ্যাকাউন্ট খোলার অপশানটা আসার পর আমি আবার ইউটিউবে সার্চ করে বিভিন্ন টিউটোরিয়াল দেখলাম। ইউটিউব থেকে দেখে যা বুঝলাম যে পেজের ক্ষেত্রে যদি কোনো অ্যাকাউন্ট খোলা লাগে তাহলে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খোলাটাই বেশি ভালো। তার জন্য আজকে আমরা যাচ্ছি হচ্ছে তোমার ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতে। ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে, সেই ডকুমেন্টগুলা ফটোকপি করার জন্য আমরা এই দোকানটাতে দাঁড়িয়েছিলাম। ফটোকপি করা শেষ হয়ে যাওয়ার পর আমরা ব্যাংকে চলে আসি। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার অপশানটা আমার পেজে 6-7 মাস আগেই আসে। আমি হেলামি করে এই জিনিসটা আর কমপ্লিট করি নাই পেজে, যার জন্য কিন্তু আমাকে এখন তারা লাস্ট একটা ডেট দিছে যে এই ডেটের মাঝে যদি আমি অ্যাকাউন্ট অ্যাড না করি তাহলে তারা এই অপশানটি তুলে নেবে। তার জন্য আরো আমার কিন্তু ব্যাংকে তোড়জোড় করে আসা। ব্যাংকের ভিতরে ঢোকার পর কোনো রকম ভিডিও ক্লিপ নেইনি। সেই দিন ব্যাংকের ভিতরে ভিড়ও ছিল প্রচুর। আমাদের অ্যাকাউন্টের কাজটা কমপ্লিট করার মাঝখানে তাদের আবার লাঞ্চের টাইম হয়ে যায়, যার জন্য তারা লাঞ্চ করে আসার পর বাকি কাজটুকু কমপ্লিট করে। ব্যাংকের কর্মীরা যখন লাঞ্চের টাইমে লাঞ্চ করতে গেছিল তখন দুষ্টুবুড়াকে নিয়ে আমরা বাইরে আসছিলাম। আসার পর তাকে কিছু খাবার কিনে দিলাম। ব্যাংকের ভিতরে যাওয়ার পর যদি লাঞ্চের টাইম আর ভিড় এই দুইটা জিনিস না থাকতো তাহলে কিন্তু অ্যাকাউন্ট খুলতে বেশি সময় লাগতো না। ব্যাংকের কর্মীরা লাঞ্চ সেরে আসার পর আমাদের বাকি অ্যাকাউন্টের কাজটুকু কমপ্লিট করে তারপর আমরা ব্যাংক থেকে বেরিয়ে রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আবারও একদিন ব্যাংকে যেতে হবে, এটিএম কার্ড আর একটা চেক বই দিবে সেইটা আনার জন্য। আজকে এগুলা তারা দেয়নি, তারা বলছিল রবিবারে যাওয়ার কথা। বাসাতে আসার পর ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করে নিয়েছি আর রবিবারে গিয়ে কিন্তু এটিএম কার্ড আর চেক বই নিয়ে আসছি। সেইটার কোনো ক্লিপ নেইনি, যার জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারি নাই। সবাই আমার জন্য আরও প্রে করবা যাতে আরও সামনের দিকে আমি এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাই পুরো ভিডিওটা দেখার জন্য।